প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমাদের তেলাপিয়া প্রজেক্টে, যেখান থেকে হচ্ছে আমরা সারা বাংলাদেশ তেলাপিয়ার পোনাটা আমরা সাপ্লাই দিয়ে থাকি। আপনারা যারা হচ্ছে যে বলেন তেলাপিয়ার গ্রোথ আসে না, আসলে ভালো গ্রোথ মাছ না হলে ভালো ছোটো পোনা হয় না। আর ছোটো পোনার জন্য হচ্ছে ভালো গ্রোথ মাছের প্রয়োজন। মা ভালো না হলে মাছ ভালো হবে না। এবং তেলাপিয়ার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে হরমোন খাওয়াইতে হবে। আপনার যে নির্দিষ্ট সময় পর্যন্ত হরমোন খাওয়ানোর কথা, সেই নির্দিষ্ট সময় পর্যন্ত যদি আপনি হরমোন না খাওয়াইতে পারেন তাহলে কিন্তু আপনি তেলাপিয়ার এফসিআরটা উপয়োগ পাবেন না। আর যারা আপনারা হচ্ছে তেলাপিয়া কিনবেন, অবশ্যই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে তেলাপিয়ার পোনাটা কিনবেন। বাংলাদেশের নামি দামি বড় বড় গ্রোথ কোম্পানিগুলি, যারা ফিটনেসের নামি দামি গ্রোথ কোম্পানিগুলি তেলাপিয়ার পোনা সাপ্লাই দিয়ে থাকে। নিঃসন্দেহে তাদের মাছ ভালো। আর আমি একদম অন্যান্য ব্র্যান্ডের যে মাছগুলি আছে সেম কোয়ালিটি, যারা হচ্ছে ভালো মানের তেলাপিয়া খুঁজতেছেন, অনেকেই হচ্ছে তেলাপিয়া করেন, করার কিছুদিন পরে ডিম আসা যায়, গ্রোথ আসে না, মাছের স্বাস্থ্যটা ভালো হয় না, দেখা যাচ্ছে একটু পাকা হয়ে যায় মাছটা, মাছের কালারটা সুন্দর হয় না। তাদের যারা তেলাপিয়া চাষ করেন, দেখেন লক্ষ লক্ষ টাকার খাবার খাওয়াচ্ছেন, অথচ আপনি মাছ কিনতে গিয়ে পঞ্চাশ পয়সা কমের মাছটা কিনেন। যখনই হচ্ছে পঞ্চাশ পয়সা কমের মাছটা কিনেন, তখন হচ্ছে যে ভদ্রলোক আপনাকে মাছটা দিচ্ছে ঠিকমতো হরমোন খাওয়াচ্ছে না, আরও বিভিন্ন বিষয় আছে ওই বিষয়গুলো সে ফুলফিল করতেছে না, যার কারণে আপনার মাছের এফসিআরটা ঠিকঠাক মতো আসতেছে না। আর তখন আপনি বলতেছেন যে ভালো কোম্পানির খাবারই খাওয়াচ্ছেন, যে এফসিআর তো ঠিক আসতেছে না, মনে হয় মাছের সমস্যা বা অথবা হচ্ছে যে খাবারের সমস্যা। এই জন্য হচ্ছে আপনারা যারা হচ্ছে তেলাপিয়া করবেন, অবশ্যই যাচাই বাছাই করে ভালো কোম্পানির হচ্ছে তেলাপিয়াটা নিবেন। অতএব আপনারা যারা হচ্ছে যে তেলাপিয়া কিনতেছেন এবং ভালো মানের এবং গ্যারান্টি সহকারে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তেলাপিয়ার জন্য অবশ্যই আপনাকে পনেরো দিন বা এক মাস আগে দিতে হবে। আপনি আজকে চাইলেই আমি আপনাকে ডেলিভারি দিতে পারবো, বিষয়টা এরকম না। যেমন হচ্ছে মার্চের শেষের দিকে আমাদের তেলাপিয়াটা আসতেছে, মার্চের শেষের দিকে একসাথে তো আমাদের প্রতি মাসে আমাদের ক্যাপাসিটি হচ্ছে বারো থেকে পনেরো লাখ তেলাপিয়া করান। এখন আমার যদি বিশ টাকার অর্ডার পড়ে তাহলে তো আমি দিতে পারবো না। এই জন্য যারা আগে হচ্ছে আমাদেরকে কনফার্ম করে রাখছে, আমরা সিরিয়াল অনুযায়ী তাদের এই মাছটা সাপ্লাই দিয়ে থাকছি।
অতএব প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা হচ্ছে ভালো মানের মনোসেক্স তেলাপিয়া খুঁজতেছেন, তেলাপিয়া নিয়ে আপনি টেনশন মুক্ত থাকতে পারেন। আপনি অবশ্যই গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে তেলাপিয়াটা নিতে পারেন। অন্য অন্য কোম্পানির চেয়ে আশা করি খারাপ হবে না, বরঞ্চ ভালো হবে ইনশাল্লাহ। আপনারা প্রতি বছর হচ্ছে যে আপনি দশ লাখ তেলাপিয়া কেন আমাদের এক লাখ করে দেখেন, আশা করি ইনশাল্লাহ আমাদের সাথে আপনি কন্টিনিউ করবেন। অতএব তেলাপিয়ার জন্য আপনারা অগ্রিম বুকিংয়ের জন্য আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে আপনার নির্দিষ্ট সময়ের ভিতরে আপনি বুকিং দিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম।